এই তেকতেকা দিনে তেকতেকা খিচুড়ি শুনতে কি ভালো লাগতেছে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে এই বৃষ্টির মধ্যে সকালে ঘুম থেকে উঠেই শুনি যে আজকে আমাদের খিচুড়ি রান্না হবে। তাও কি খিচুড়ি? তেকতেকা, মানে হচ্ছে ঢেলঢেলা খিচুড়ি, যে খিচুড়ি বৃষ্টির দিনের জন্য একদমই প্রযোজ্য। আর হচ্ছে গিয়ে যে বৃষ্টির দিনে যদি খিচুড়ির সাথে মাংস হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর মাংস যদি গরুর মাংস হয় তাহলে তো আরো মজার ব্যাপার। সে সকাল ঘুম থেকে উঠে, রাত থেকে প্রচুর বৃষ্টি, চারদিকে পানি একদমই থই থই টইটম্বুর হয়ে গিয়েছে। আর এদিকে নিশা আমার সাথে ঘুমিয়েছিল, সে রাত আজানের আগে উঠে পড়েছে, ফজর আজানের আগে। তো ওই পাশের রুমে আমার ননদের মেয়ে রিফা, ও উঠে পড়েছিল। তো নিশা যাচ্ছিল ওই রুমে যাওয়ার জন্য, তো আমি যেতে দেইনি। সেই থেকে যে সজাগ, তো সকালে উঠে পাকের ঘরে যাই, তো গিয়ে দেখি যে আমার দাদি শাশুড়ি আর কি খিচুড়ি রান্নার ব্যবস্থা করতেছে। তো দাদু খিচুড়িটা রান্না করেছিল, আমি আবার গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো দাদু নাড়াচাড়া করছিল আর আমি খিচুড়িটা দেখছিলাম যে কেমন হয়েছে। খিচুড়ির রংটা এত সুন্দর হয়েছিল, কি আর বলবো। দাদুর হাতের রান্না খিচুড়ি আসলে খুবই খুবই স্বাদ হয়। দাদু সবসময় আমরা বাড়িতে যে ঢেলঢেলা খিচুড়িটা খাই সেটা দাদুই রান্না করে থাকে। আর আগের দিনের মানুষ যেহেতু, তার হাতের রান্নার প্রশংসা না করলেই নয়, খুবই সুন্দর করে দাদু রান্না করে। আর আজকে খিচুড়ির চাউলটাও দিয়েছিল মনে হয় একটু কম করে। আমরা খাওয়ার পরে দেখা গেছে যে খিচুড়ি আর কি টান টান পড়েছিল। সবাই যেমনই খেয়েছি, বাচ্চারা তো দেখা যায় যে একবারের জায়গায় তিনবার খেতে চায়, এরকম অবস্থা। তো খিচুড়ি শেষ, কিন্তু নিহানিশা তাদের মন ভরেনি এই খিচুড়ি খেয়ে, বারবার চাচ্ছিল খিচুড়িটা। আর এদিকে বৃষ্টিও কমছে না। আমাদের আজকে আবার বিয়ে বাড়িতে যাওয়ার কথা, যেহেতু উঠিয়ে দেবে আজকে আমার মামা শ্বশুরের মেয়েকে, তো যেতেও পারছি না। কি আর করার, কিছুই করার নেই। এই বৃষ্টিতে তো আর বাচ্চাদের নিয়ে বের হওয়া যাবে না। আর আমি নিজেও যেহেতু এখনো অনেকটাই অসুস্থ আছি, ঠান্ডাটা আমার পুরোপুরি ঠিক হয়নি। আর নিহানিশার বাবাও এর মধ্যে দুদিন যাবৎ অসুস্থ হয়ে গিয়েছে, ঠান্ডা লেগেছে। তো সেই দিক থেকে বিবেচনা করে ভাবছি যে আমরা কেউই যাব না বিয়েতে, কিন্তু বারবার ফোন আসছিল, কি করব। তো কথাবার্তা বলে আর কি স্টপ রাখা হয়েছে যে যাবো কিনা না যাবো সেটা পরে জানাবো। আর এদিকে আমার ননদের মেয়েটা টুকটুক করে হাঁটছে। তবে এদিকে রান্না শেষ হওয়ার আগে কষানো মাংস দিয়ে এক বেশ খাওয়া শেষ। নিহানিশার দাদা দাদু খেয়ে নিয়েছিল খিচুড়ি। আর রান্না শেষ হওয়ার পর এখানে আমি, আমার ননদ, নিহানিশার বাবা আর দাদু আমরা একসাথে খেতে বসেছি। আর মাংসটা কেমন যেন আমার কাছে একটুকুও কেন জানি ভালো লাগেনি, জানি না, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো সেক্ষেত্রে আর কি ঝোল রেখেছিলাম, কিন্তু মাংস খাওয়ার শেষে যা দেখতে পারলাম খিচুড়ি আর গরুর মাংস দিয়ে খাওয়ার পরে একটুকুও তেল ছিল না মাংসে, কোনো পরিমাণ তেল নাই। মনেই হয় না যে গরুর মাংস দিয়ে ভাত খেয়েছি। তবে রিজিক আল্লাহ তাআলা যা রেখেছেন তাতেই আলহামদুলিল্লাহ।